তো আমরা লাগাতে যাচ্ছি পুরো 10,000 গাছ। আর এই গাছ লাগানোয় সাহায্য করবেন আপনারাই, কেননা আমরা প্রতি 10 সাবস্ক্রাইবারে আমরা লাগাতে চলেছি একটি গাছ। আমরা গাছ ততদিন লাগাবো যতদিন না আমাদের 10,000 গাছ লাগানোর টার্গেট পূরণ হয়। আপনাদের দায়িত্ব হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা এবং এই ভিডিওটিকে যতটা শেয়ার করা যায় ততটা শেয়ার করা। বাকি গাছ লাগানোর দায়িত্ব আমাদের। তো যেহেতু আমাদের চ্যানেলে 300টি সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গিয়েছে, তো তাই আজ আমরা লাগাচ্ছি পুরো 30টি গাছ। তো এই ভিডিওটিকে কিন্তু আর বেশি বড় করব না, কেননা আমাদের কিন্তু অনেকগুলো গাছ লাগাতে এখনও বাকি রয়েছে। তো আপনাদের একটাই কাজ হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটিকে যতটা পারেন শেয়ার করুন, কেননা আপনাদের শেয়ারের জন্য কিন্তু এই ভিডিওতে মানে এই চ্যানেলটিতে সাবস্ক্রাইবার বাড়বে এবং আপনারা চাইলেই কিন্তু আমাদের থেকে দিনে 100টিরও বেশি গাছ লাগিয়ে নিতে পারেন। তো চলুন, এই ছিল আজকের আমাদের ভিডিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।